সবাইকে আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পুরো ভিডিওটা দেখবেন। গরমের যে অবস্থা এখন, মানে ঢাকা শহরে বা পুরো বাংলাদেশে গরমের তীব্রতায় থাকা যাচ্ছে না। আসলে আমরা দেখে নেই যে আসলে গরমের কারণটা কি, কী কারণে এত গরম হচ্ছে, বৈশ্বিক উষ্ণতা নাকি গাছ কাটা, গাছ লাগানো, অনেক কিছু আছে। যাই হোক, ওয়েদার ম্যাপে ঢুকলাম আমি। এখন দেখা যাচ্ছে বাংলাদেশের ম্যাপ কোথায় কত। বর্তমানে দেখা যাচ্ছে ইন্ডিয়াতে কলকাতার আশেপাশে 40 ডিগ্রি সেলসিয়াস, ঢাকাতে 37, এবারে যে 38, 40, বিভিন্ন জায়গায় কম বেশি আছে। ওই যে উপরের দিকে লেখা আসতেছে যেখানে ওই ইয়াটা যাচ্ছে, দেখেন সুন্দরবনের দিকে যেখানে প্রচুর গাছ, ঢাকার চাইতে সুন্দরবনের দিকে দেখা যাচ্ছে যে গরমের তীব্রতা বেশি। যেখানে গরমের তীব্রতা বেশি সেখানে কালো, এবং যেখানে গরমের তীব্রতা কম সেখানে একটু অরেঞ্জ কালার, আর একেবারে কম যেই জায়গাগুলোতে ওইগুলোতে সবুজ কালার আর কি তাপমাত্রা। তো এখন দেখা যাচ্ছে যে এই নিচে দেয়া আছে যে কত ডিগ্রিতে কি কি কালার আসবে, মাইনাসে গেলে বেগুনি, নিচের দিকে দেয়া আছে দেখেন কত ডিগ্রি, 40 ডিগ্রির উপরে আসলে পুরো মানে কি বলে কফি কালারের মতো হয়ে যাচ্ছে। তো এই যে কালারগুলো, ইন্ডিয়া দেখেন পুরো ইন্ডিয়া এদিকে কি অবস্থা। আর এই যে সৌদি আরবের দিকে যে মধ্যপ্রাচ্যের যতগুলি দেশ আছে ওইসব দিকে দেখেন, ওইদিকে টেম্পারেচার কম। ওর চেয়ে আমাদের ইন্ডিয়া, বাংলাদেশ, মায়ানমার এইসব দিকে অনেক, এই যে ডানে মায়ানমার, ওইদিকেও অনেক গরম বেশি। তো সৌদি আরবে তো তেমন গাছপালা নাই, আমাদের বাংলাদেশের সুন্দরবনে তো অনেক গাছপালা, কিন্তু এত গাছপালা থাকা সত্ত্বেও সুন্দরবনে এত গরম কেন? আসলে গাছের জন্য গরম এইটা আসলে কিছু না।